একটা করে স্ক্র্যাচ এক হাজার করে কম সবগুলো ল্যাপটপ এই ফ্রাইডে টু একটা অফার দিচ্ছি যাদের এই মুহূর্তে ল্যাপটপ প্রয়োজন খুব দ্রুত এসে কালেক্ট করবেন কারণ এই অফারটা কিন্তু একদম সীমিত সময়ের জন্য যাচ্ছে সেভেন জেনারেশন আচ্ছা বাংলাদেশের সবচাইতে চ্যালেঞ্জিং প্রাইজ আমি দিব এই প্রাইজে কেউ আপনাকে দিতে পারবে না যদি কোনো ব্যক্তি ওয়ান পার্সন সারা বাংলাদেশে বলতে পারে এই প্রাইজে দিবে তাহলে আমি আমাকে দশ হাজার টাকা সারে দেবো হ্যাঁ তাই ইয়েস পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিই পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই এটা হচ্ছে

আলাইকুম ভিআর চলে আসলাম হচ্ছে সবচেয়ে পুরনো একজন ব্যবসায়ী ইউজ ল্যাপটপ এর সেটা হচ্ছে এস এস কম্পিউটার সেলিম ভাই তো সেলিম ভাই এখানে দেখতে পাচ্ছেন আমরা অনেক অনেক ল্যাপটপ দাঁড় করে রাখেছি আপনাদের দেখানোর জন্য আজকে ভাই বলতেছে ফ্রাইডে টু ফ্রাইডে অফার দিবে কি কি প্রাইস কত কম দামে দিবে এবং কত কোয়ালিটিফুল ল্যাপটপ দিবে সেটাই ধারণা দিব আজকের এই ভিডিওতে আমাদের সাথে রয়েছে সেলিম ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন ভাই বলেন ওয়ালাইকুম আসসালাম আসসালামু আলাইকুম আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন ফ্রাইডে টু ফ্রাইডে অফার

এটা তো আমরা দেখবোই প্রথমে বলে দেই এই অফারটা নিতে চাইলে আপনাকে আসতে হবে ঢাকা মিরপুর দশ নম্বর হারুন সুপার মার্কেট আর হারুন সুপার মার্কেট এর দোতলাই চলতেছে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আপনি একদম দশ নম্বর গুলচত্বরে নামবেন নামলেই সাথে দেখবেন শাহ মার্কেট শাহ মার্কেটের ঠিক পিছনে আপনি আসবেন শাহ মার্কেটের পিছনে তিন নাম্বার রোডে হারুন সুপার মার্কেটের দোতলায় পাঁচশো টাকা ভাই প্রথমে শুরু করবো এটা ফোর কে একটা ভিডিও চালায় রাখছি আমাদের ঢাকা শহরের একটা ভিডিও চলতেছে র্যাম আছে আট জিবি চার জিবি গ্রাফিক্স আছে কুড়াই থ্রি সেভেন জেনারেশন আচ্ছা বাংলাদেশের সবচেয়ে চ্যালেঞ্জিং প্রাইজ আমি দিব এই প্রাইজে কেউ আপনাকে দিতে পারবে না আচ্ছা বাংলাদেশের সব থেকে চ্যালেঞ্জিং প্রাইস একদম ফ্রাইডে টু ফ্রাইডের মধ্যে এসে নিতে হবে যদি না নেন তাহলে এই প্রাইসটা থাকবে না আচ্ছা রেগুলার প্রাইস আছে উনিশ টাকা আচ্ছা আজকে শুধু অফার প্রাইস

যারা ভিডিও এটাতেও ফোর কে চালায় রাখছি দেখেন এটা গ্লোসি টেকনোলজি ইউজ করছে এটা হচ্ছে ম্যাট টেকনোলজি এটা কিন্তু ব্রাইটনেসটা কমানো আছে জন্য কিন্তু একটু হালকা ডিপ মনে হচ্ছে আমরা যদি ব্রাইটনেস বাড়াই দিই তাহলে কিন্তু আরো এই ল্যাপটপ কিন্তু আমরা আমাদের কাছ থেকে পাবেন সতেরো হাজার পাঁচশো টাকা সতেরো হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপটা প্রিভিয়াস প্রাইস হল বিশ হাজার পাঁচশো টাকা আজকে হলো অনলি সতেরো হাজার পাঁচশো টাকা শুধুমাত্র হ্যাঁ ফ্রাইডে টু ফ্রাইডে কোরাই থ্রি সিক্স জেনারেশন যারা কোরাই থ্রি সিক্স জেনারেশন ল্যাপটপ কিনবেন তারা মোটামুটি ভিডিও এডিটিং গ্রাফিক ডিজাইন ফিন্যান্সিং টুকিটাকি সব কাজই অনায়াসে করতে পারবেন আর এই ল্যাপটপগুলোর গুলোর আরেকটা গুণ আছে হ্যাঁ জি এটা সাড়ে চার থেকে সাড়ে সাত ঘন্টা মোটা ব্যাটারি ব্যাক আপ দেয় বলেন ভাই সাড়ে থেকে সাড়ে ঘন্টা এই ক্যাপটপ

অরিজিনাল দেই নাই প্রমাণ করতে পারে জরিমানা স্বরূপ ল্যাপটপের সাথে এই কম দামি ল্যাপটপের সাথেও একটা ব্যাকপ্যাক ভাই এটা আপনি ক্লিয়ার করলেন না এক বছরের মধ্যে যদি কেউ প্রুফ করতে পারে যে ল্যাপটপের চার্জার চার্জারটা অরিজিনাল ছিল না 10000 টাকা জরিমানা দিব চমৎকার গিফট থাকবে মাউস থাকবে এটা ব্যাক থাকবে ওকে অবশ্যই জেনুইন চার্জার থাকবে আর একটা মাউস প্যাড থাকবে হ্যাঁ ওকে মাউস প্যাড দিয়ে দিই ওকে ডান এরপর হচ্ছে পেন্টিয়াম ডুয়াল কোরের 8 জেনারেশন

আর আমরা ল্যাপটপ নেওয়ার পরে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই অন্য দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেই চ তো আপনি এখানে কি নেই শেষ না আপনি বাসায় যে চালাইলেও আমাদের রেসপন্সিবিলিটি কিন্তু থেকে যাচ্ছে ট্রাভেল মেট আমরা নিয়ে আসছি এটা নতুন একটা শিপমেন্ট কোরাই ফাইভ এর এইট জেনারেশন বাংলাদেশে এত কমে কেউ এইট জেনারেশন মেশিন আপনাকে প্রোভাইড করতে পারবে না ট্রাভেলমেট মানে এস আর এর একটা অন্যরকম জিনিস আট জিবি র্যাম আছে দুশো ছাপ্পান্ন জিবি ফিঙ্গারপ্রিন্ট ব্যাকলেট ডাবল ট্র্যাগের টাচ বিশাল বড় সরু আকারের ব্ল্যাক কালার সবারই পছন্দের একটা কালার সাড়ে তিন থেকে সাড়ে চার ঘন্টা ব্যাকার ব্যাটারি ব্যাক আছে মাত্র তেইশ হাজার নয়শো টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবো তেইশ হাজার নয়শো টাকা আমরা শুধু এটা না সবগুলো ল্যাপটপে ফাইডে টু ফাইডে একটা অফার দিচ্ছি যাদের এই মুহূর্তে ল্যাপটপ প্রয়োজন খুব দ্রুত এসে কালেক্ট করবেন কারণ এই অফারটা কিন্তু একদম সীমিত সময়ের জন্য যাচ্ছে টি ফোর এর সিক্স জেনারেশন আট জিবি

যারা অলি দাম এটাও ফিচার এর মধ্যে ফ্রাইডে টু ফ্রাইডে অফারে দুই ব্যাটারি ল্যাপটপ ফ্রাইডে টু ফ্রাইডে অফার এরপর এটার প্রাইস ছিল তে ত্রিশ হাজার নয়শো টাকা ছিল বুঝতে আজকে পারলো শুধু অফার প্রাইস হচ্ছে পাঁচশো বারো জিবি সাথে এরপর হচ্ছে ষোলো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি এসে আট জিবি গ্রাফিক্স কোরআফ এর এইট জেনারেশন ল্যাপটপের প্রাইস অনলি থাকবে সাতাশ হাজার পাঁচশো টাকা সাতাশ পাঁচ সাতাশ হাজার পাঁচশো টাকায় ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আবার কুড়াই জেনারেশন এক্স ওকে এই প্রাইজে আপনাকে এক্স থ্রি নাইন জিরো কেউ দিতে পারবে না ব্যাটারি ব্যাক আপের উপরে সবগুলো দুই ঘন্টা ফ্ল্যাট গ্যারান্টি দিব ওকে যে ল্যাপটপই নেন পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো থাকতেইছে এরপরে হচ্ছে টি ফোর নাইন জিরো এস ভাই আমার প্রিয় ল্যাপটপ ভাই সিরিয়াসলি তাই তো দিয়ে আমরা দিব ফ্রাইডে টু ফ্রাইডে অফারে পঁয়ত্রিশ হাজার পাঁচশো ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে কুড়াই সেভেনের এর এইট জেনারেশন টি ফোর

আমি প্রুভ করে দিতে পারবো যে আমার চেয়ে অনেক বেশি প্রাইজে সেল হয় আপনার এটা তো আসলে পাবলিক করার জিনিস না আপনি যদি চান হোয়াটসঅ্যাপে নক করেন আমি প্রুফ সহ আপনাকে দিব চমৎকার অ্যাভেলেবল শোরুম আছে আমার চেয়ে বেশি প্রাইজে সেল করে আচ্ছা আচ্ছা এটা হচ্ছে জেড বুক ফোরটি নিউ এই মুহূর্তে সবচেয়ে ক্র্যাশ বলতে পারি ল্যাপটপ যারা অল টাইম অন করে রাখে ল্যাপটপ তাদের জন্য এই ডিভাইস এই ল্যাপটপটা চাইলে একটা না মাস বন্ধ না করলে হবে একদম সুপার ডুপার ফ্রেশ সিক্সটিন জিবি র্যাম আছে

আমরা ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে এটা নর্মাল আট দুইশো ছাপ্পান্ন দিয়ে ছত্রিশ পাঁচ দেওয়া আর ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে দিব আটত্রিশ হাজার পাঁচশো টাকা আটত্রিশ হাজার পাঁচশো আটত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই আপনি একটু বলেন মিরপুর দশ নম্বর হারুন সুপার মার্কেট দশ নম্বর আমাদের শোরুম না শাহালির ঠিক পিছনে রোড নাম্বার থ্রি হারুন সুপার মার্কেট দোতলায় দুইশো পাঁচ দুইশো ছয় নম্বর শপ এস এস কম্পিউটার এরপর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ল্যাপটপ এইট ফোর জিরো জি সিক্স কুরআ সেভেন এর ভার্সন

একটা স্ক্রাচ থাকলে তো পাঁচশো কম দিবেন ওই অফারটা রয়ে গেলে তো আমার মনে হয় এর চেয়ে এখন কমানো যাবে না স্ক্রাচ বেরিয়ে গেলে

টেন জেনারেশন আই ফাইভ আমি অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপ যদি এই প্রাইজে কেউ দিতে পারে তাহলে দশ হাজার টাকা সার শুধু ফ্রাইডে টু ফ্রাইডে অফার এই অফারের মধ্যে নিতে পারবেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন জি এইট

আজকের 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 জন্য জন্য হচ্ছে ষোলো জিবি পাঁচশো বারো জিবি নতুন একদম নতুন নতুনের মতো আছে ষোল জিবি পাঁচশো বারো জিবি দিয়ে দিয়ে প্রাইস দিব অনলি পঁয়ত্রিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ হাজার এরপর হচ্ছে

হারুন সুপার মার্কেটের দোতলায় দুইশো পাঁচ দুইশো ছয় নম্বর সব এস এস কম্পিউটার সাপ্তাহে সাত দিন খোলা থাকে থ্যাঙ্ক ইউ যে ফ্রাইডে টু ফ্রাইডে অফার নিতে পারতেছেন না তার আবার এক মাস পরে আরো বেশি দাম দিয়ে ল্যাপটপ কেনার কারণ আসতেছে কারণ হচ্ছে ল্যাপটপ হইলো এখন ওইভাবে পাওয়া যাচ্ছে না একটু হয়ে গেছে না আমার নিজের কাছে না এখন হচ্ছে প্রাইসটা বেড়ে যাচ্ছে সবাই অনেক বেশি ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের মতো বিদায় নিব সবার কাছে দোয়া চাচ্ছি সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া আসসালামু আলাইকুম